এখানে পুলিশ ধরে বলতেছে কয়েকটা কিছু খাওয়া আমাদেরকে, ফল টল আপেল টাপেল খাওয়া। এই যে বের করেছে, বের করে পুলিশদেরকে খাওয়াবে। অনেক কটা গাড়ি, চার চাকা, এটা নো এন্ট্রি নাই, বলতেছে আশা করছে খাবে।
কয়টা টিকিট নিল?
আমি গাড়ির উপরে উঠা দাঁড়িয়ে ভিউ দেখাইতেছি তোমাদেরকে। দেখো চালের উপরে উঠা ডালাতে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাইবো, তোমাদের জন্য সব কিছু এইগুলা দেখাইতেছি। তো লাইক শেয়ার কমেন্ট কেউ করো না বন্ধুরা, তোমরা না করলে আমি আগে যাবো বাড়াবো কীভাবে? তোমরা লাইক শেয়ার করে দাও, কমেন্ট করে দাও। এটা আমি গাড়ির চালের উপরে দেখাইতেছি তোমাদেরকে, দেখাইবো আরো ভালো করে আশা করি। সামনের ভিউ এগুলা, এই যে ড্রাইভার উঠে চলাইতেছে সামিনুল, আমি ডাক দেবো, চাকা দেবো পুরো রান পা পড়তেছে, ওই জন্য বেশি স্পিডে যেতে পারছে না। এই যে ওকে ডাক দিলাম, ও বলতেছে টাটা দিল তোমাদেরকে, দেখতে তো পারতেছ চালাইতেছে। ও করতেছে ভালো করে দেখা সব। তো প্লিজ একটু ভালোবাসা দিও তোমরা, যে তোমাদেরকে দেখাবো। দেখো এই যে কাজটা চলতেছে এখানে, রাস্তার কাজ চলতেছে। এটা হলো তোমার হাফলঙ্গা রোড। কে কে রোডে আসো, কে কে রোডে আসছো, যদি এসে থাকো তো কমেন্ট করে বলবা, আর কে কে আসো না যদি এসে থাকো তো তবুও কমেন্ট করে বলবা। রাত রয়েছে, এখানে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখতে তো পারতেছো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে। এবং তাদেরকে কি কষ্ট হবে এখানে আমার রাত পুরো থাকা। রাস্তার যে অবস্থা দর্শক, দেখো রাস্তার অবস্থা, দেখো রাস্তার অবস্থা দর্শক, দেখো বন্ধুরা, এত পাহাড়ের রাস্তা খারাপ, এত রাস্তা খারাপ পাহাড়ের। আসাম সরকারের কি কই, আসাম সরকার আর কি কমো।
আসাম সরকার একটু চাইও দেখে না, চাইয়া দেখলে গাড়ি ঘোড়াটা ভালো ভালো চলে, মালগুলো ভালো ভালো পৌঁছাইতে পারে। এইভাবে যদি গাড়ি জার্কিং করে তো গাড়িগুলো মাল মলগুলো অবস্থা থাকে কিভাবে? আর পার্টি তো রাগ করে, মালের পার্টি তো অনেক গুসা করে, পার্টি পেটি ভেঙে ক্যারেট ভেঙে যায়, ওটা ভেঙে যায়, কিন্তু রাস্তা যে খারাপ আমরা কীভাবে করবো কও? রাস্তার অবস্থা এগুলো কও, রাস্তা দেখো, রাস্তার অবস্থা এগুলা, রাস্তার অবস্থা দেখো, রাস্তার অবস্থা এগুলা, হ্যাঁ রাস্তার অবস্থা,
এখনও গাড়ি একটা পাল্টি হয়েছে, আগে একটা তো দেখছো তোমরা গাড়ি পাল্টি হয়েছে, এখন আরেকটা পাল্টি হয়ে গেছে ডাম্পার। এখানে ঢালার কাজটা চলতেছে, এখনও পাল্টি হয়ে গেছে গাড়ি, তোমরা তো দেখতে পাচ্ছ। যে রাস্তার অবস্থা, রাস্তা পুরা খারাপ।
রাস্তার অবস্থা দেখো, এই রাস্তার অবস্থা দেখছাও? দেখো গাড়ি কিভাবে কাটে,
হাফলং যে যে আসছে সে তো জানে কীরকম রাস্তার অবস্থা, মালের অবস্থা থাকে না, ট্রেক ট্রেক ভাঙে যায় পুরা।
গাড়ি পাল্টে হবো না কি পাল্টে হবো কও, তোমরাই বলো।
আর পার্টি তো পুরা রাগ করে, কিন্তু রাগ করে তার কিছু করার নাই। রাত্রও অনেক হয়ে গেছে এখানে, অনেক রাত করে ভিডিও বানাতেছে। গাড়ির লাইটে যতটুকু দেখা যাইতেছে অতটুকু দেখাইবো তোমাদেরকে, আর বেশি আর দেখাইতে পারবো না। রাস্তাগুলো দেখাইতেছি, তোমরা তোমরা দেখো। সামনে থেকে মনে করে গাড়ি আসতেছে, বোলেরো গাড়ি আসতেছে মনে করে। ওইগুলো সব গাড়ির লাইট, ওইগুলা পাহাড়ে পাহাড়ে গাড়ি জায়গায় জায়গায় দাঁড় করে রেখে দিছে। পুরো রাস্তা অবস্থা পুরো খারাপ, তো তোমরা দেখতে থাকো। এই যে গাড়ি আসতেছে, কিছুক্ষণ পর পর গাড়ি আসে, মানে গাড়ি বেশি গাড়ি ছাড়ে না, আর জাম বাজে দেয়, ওই জন্য অল্প অল্প করে গাড়ি ছেড়ে দেয়। তিনটে চারটে পাঁচটা করে গাড়ি ছেড়ে দেয়, পাঁচ মিনিট সাত মিনিট পর পর গাড়ি ছেড়ে দেয়। আর চার চাকা তো নো এন্ট্রি নাই, চার চাকা তো এমনি আসতে পারে। বর্তমান বড় গাড়ি আসে নাই, বড় গাড়ি ছাড়বে রাতের বারোটা একটার পরে গাড়ি ছাড়বে। যে রাস্তা, এগুলো রাস্তা দেখলে তো ড্রাইভার আসতে চায় না, কিন্তু ড্রাইভারই শিখে গেছে, এখন আসতে হবেই। এ হাবিবি
হ্যাঁ, কোন জীবনটা শেষ, জীবন শেষ, জীবন শেষ।
বলতেছে, হাবিবি বলতেছে, তার জীবনে কুলায় না। গাড়ি একটা হাসে গেছে, ও চাইতে পারতেছে না।
ওর জন্য আমরাও অসুবিধা পড়ে গেছি গাড়ি নিয়ে যাওয়া। এগুলা পাহাড়ের রোড, এগুলা পুরা রিস্কের ব্যাপার, একটু তাল বেতাল হইলে গাড়ি পাল্টি হয়ে পড়ে যাবো। আর যদি পড়ে যায় আর বাঁচার কোনো উপায় নাই এখান থেকে, কপাল লাগিয়ে চলে আসলাম ওখান থেকে। ওদিক থেকে আরেকটা গাড়ি আসলাম, চলেই যেতে পারবো না। এটা প্ল্যাটফর্ম, ওটা যেটা দেখলাম ওটা প্ল্যাটফর্ম, এটা পুরো ডাউন নামবো এখন আমরা, পুরো ডাউন। এটা পুরো চেকুন রোড, ওদিক থেকে একটা গাড়ি আসলে এই গাড়িটা যাওয়ার পুরো অসুবিধা হয়ে যায়, পুরো রাস্তা খারাপ।
হ্যাঁ, একজনের রাস্তা যেন ঘুরছে না।
বলতে যত তাড়াতাড়ি যাওয়া যায় তত তাড়াতাড়ি খালি করে চলে আসবো। ওকে তো চিনতে পারোই তোমরা। সামনে থেকে গাড়ি আসতেছে হয়তো, হ্যাঁ গাড়ি আসতেছে সামনে থেকে। দর্শক তোমরা দেখতে থাকো, আমরা সাইড করবো। ধরো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাইবা। নতুন নতুন বানাইতেছি, এখন কীরকম বা হয় ভিডিও বানানি তাও জানি না বন্ধুরা, যেমনই হয় তাও কিছু মনে করবে না। আস্তে আস্তে তো মানুষ শেখে না ভিডিও বানাইতে বানাইতে।
হ্যাঁ, হাই দর্শক, তোমরা কে কেমন আছো? পাহাড়ের ভিউ দেখাইতেছে তোমাদেরকে।
যার টাইমে যে দেখাইছিলাম গাড়িটা, ওইটাই গাড়ি, ফিরে রিপিট ঘুরে আসলাম আমরা। রাত্র রাত্র পড়ে গেছে এখানেই, জামে পড়ে গেছিলাম, জামের জন্য রাত্র পড়ে গেছে এখানে। এই যে দিনের বেলা দেখতে পারতেছো তোমরা, গাড়িটা পাল্টে হয়ে গেছে এখানে, গাড়ি পাল্টে হয়ে গেছে। যে রাত্রে কষ্ট হইতে যেভাবে থাকছে ওরা, যে রাস্তার অবস্থা দেখতেছো দিনের বেলা, রাতের বেলা দেখা যাচ্ছে, এখন দিনের বেলা দেখো রাস্তার অবস্থা পুরা খারাপ রাস্তা।
এই যে সামনে মাছের গাড়িটা দেখা পাইতেছে, মাছের গাড়িটা ভিডিও করিনি আমি ওখানে। অবশ্যই এই মাছের গাড়ির ড্রাইভারটা অনেক মার দিছে, গাড়ির লগে একটু গাড়ি লাগিয়ে গেছিলো দেখা। তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইবো।
এই মাছের ড্রাইভারটার আর প্রাইভেটের গাড়ির লগে অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়ে ড্রাইভারটারে অনেক মারধর করছে। ওখানে দেখাই নাই, পুলিশ জন আসলে দেখে ওই জন্য কিছু দেখাই নাই, ভিডিও করে নাই। কই গেল ও ভাই, কই গেছে? গেছে গা, সামনে গেছে। পয়সা লইব, পয়সা লইব নাকি? সামনে গেছে গাড়িটা, ওটা আমিও দেখাইবো। ওই যে গাড়িটা, এই যে এটা গাড়ি, এই যে সামনে যে গাড়ি গেছে, এটা একটা অফিসের গাড়ি, অত দেখান যাবো না, দেখলে আমাদের উপরে গুসা করবো। এই যে গাড়িটা যে দেখতেছো এটাই, আমি জুম করে দেখাই এখান থেকে, এটা গাড়ি। হ্যাঁ, তো আমরা খালি করে আসতে সময় দেখা হয়েছে জামে পড়ছিলাম, পুরো সারা রাতটা জামে আসছিলাম আমরা, পুরো রাত্রে জামে ছিলাম। টেলার ওখানে খারাপ হয়েছিল, গাড়ি পাল্টি হয়ে গেছিলো ওখানে। তোমার হাফ হাফ লং পাওয়ার আগেই ওখানে গাড়ি পাল্টি হয়েছিল, সেই জন্য মানে জামে পুরো রাত্রে ছিলাম জামে। তো এখানে জাম খোলার পরে আইসা দেখি এখানে ড্রাইভারটাকে মারতেছে, মাছের গাড়ি ড্রাইভারটাকে মারছে। কিন্তু ভিডিও বানাইতাম, পাবলিক হলে ভিডিও বানাইতাম। এই প্রাইভেট আলাটা হয়তো কোনো ধরনের সরকারি অফিসার হইতে পারে, কর্মচারী। যাজ্ঞা লাফড়া করে লাভ নাই, ভিডিও চিডিও বানাইনি। তো যাজ্ঞা ড্রাইভারটা হয়তো ভুল করছে নাকি না করে নাই, আমার জানা মতো তো আমাদের মালটানা ড্রাইভারগুলো ভাই কেউ দোষ করতে পারে না, এটা আমার জানা মতো দোষ করতে পারে না। এই যে একটা পাইলট।